আমড়ার টক ঝাল মিষ্টি এই আচারটা এতটাই মজাদার, আর এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যায়, কোনো ফ্রিজে রাখার দরকার নাই। আর এটাতে কিন্তু কোনো প্রকারের ফাঙ্গাস পড়বে না, মাঝে মাঝে একটু রোদে দিতে পারেন, কিন্তু এটা খুব ভালো থাকে অনেক দিন পর্যন্ত। এবং এটা খেতে এতটাই মজার, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, ভাত যেটার সাথেই খাইতে চান না কেন একেবারেই পারফেক্ট একটা আচার। তো আমি হচ্ছে এখানে 1 কেজি আমড়া নিয়ে নিয়েছি, সেটাকে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে খোসাগুলো ছিলে নিয়েছি। আর খোসাগুলো একটু সবুজ সবুজ অংশটা রেখে ছিলে নিয়েছি, কেননা আমরা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি টাইপের টক কিন্তু কম থাকে আমড়ার মধ্যে, সবুজ সবুজ অংশটা রাখলে একটু টক ভাবটা একটু বেশি থাকবে, যে কারণে সবুজ অংশটা রেখেই আমি ছিলে নিয়ে এখন এভাবে পিস পিস করে কেটে নিলাম। দেখতেই তো পেলেন, টিস্যুটা দেওয়ার কারণ হচ্ছে আমরা ছিলে নেওয়ার পর একটু পরে কিন্তু পিচ্ছিল হয়ে যায়, যে কারণে টিস্যুটা দিয়ে আমি কেটে নিয়েছি। এই যে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নিব। আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 2 টেবিল চামচ পরিমাণে আস্ত ধনে, 1 টেবিল চামচ হচ্ছে মিষ্টি জিরা যেটাকে মহুরি বলা হয়, আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে একটা মশলা ভেজে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে আমি হচ্ছে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে একেবারে গুঁড়া করে নিব। একটু আস্তে আস্তে রাখলেও হয়, আসলে আমি একটু ব্লেন্ডারে একবার চাপ দিয়েছিলাম, তাতে এরকম গুঁড়া হয়ে গেছে। তো তারপরে একটা বাটিতে এটা শিফট করে নিলাম, আর ওই জারটার মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে সরিষা দানা দিয়ে একটু ভেঙে নিলাম। সরিষা দানা কিংবা জিরা এ ধরনের মশলাগুলো কাঁচা অবস্থায় একটুখানি ভেঙে নিলে ব্লেন্ডারের মধ্যে, তাহলে কিন্তু পরবর্তীতে পেস্ট করতে সুবিধা হয়। তো আমি হচ্ছে সরিষাটা ভেঙে নেওয়ার পর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ভিনেগার। তারপরে মশলাটাকে পেস্ট করে রেখে দিলাম একটা সাইডে। আমি এই আচারে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, যে কারণে ভিনেগার দিয়েছি। তো কড়াইতে হচ্ছে আমি 200 মিলি সরিষার তেল দিয়ে তার মধ্যে আরও কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর কয়েকটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে এটাকে একটুখানি ভেজে নেওয়ার পরে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে আরও একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। এ তো মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো যেন আমড়ার গায়ের সাথে ভালোভাবে লেগে যায় এই জন্য ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি 1 চামচের একটু বেশি পরিমাণে লবণের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে আরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে আমি হাফ কাপ পরিমাণে তেঁতুলের কাঁদ এখানে ব্যবহার করছি, যেহেতু আমড়ার মধ্যে একটু টক ভাবটা কম থাকে আর আচারের ক্ষেত্রে একটু টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। তো এবারে হচ্ছে আমি হাফ কাপেরও বেশি বলতে পারেন যে 0.75 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর ওই যে ভেজে রাখা মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখানে তেঁতুলের যে কাঠটা বের করেছি সেখানে কিন্তু পানি ব্যবহার করিনি, সেখানেও আমি ভিনেগার ব্যবহার করেছি। চুলার আঁচটা মাঝামাঝি পর্যায়ে রেখে এবারে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে শুধু একটু নাড়িয়ে দিলেই হবে, তা না হলে কিন্তু তলানি লেগে যেতে পারে, কারণ ওই যে চিনি গুড় দেওয়ার কারণে এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তো এই যে আস্তে আস্তে কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাচ্ছে এবং তেলটা উপরে ভেসে আসতেছে। তো এক পর্যায়ে দেখা যাবে যে তেলটা একদমই উপরে উঠে আসতেছে এবং মশলাগুলো সব মাখো মাখো হয়ে গেছে, কালারটাও একটুখানি চেঞ্জ হয়ে যাবে। সে পর্যায়ে গিয়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো আমড়ার এই আচারটা প্রতি বছরই আমি বানাই এবং প্রতি বছর এটা বানানোর পর দেখা যায় যে এক বছরের বেশি সময় ধরে আমার আচার রয়ে যায়, কারণ আমি একবারে বেশি করে বানিয়ে নেই। আচার যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে আচারের মধ্যে কখনোই ভেজা চামচ ব্যবহার করবেন না, সবসময় শুকনা চামচ ব্যবহার করবেন এবং মাঝে মাঝে একটু রোদে দেবেন, তাহলে দেখবেন যে আচার অনেক ভালো থাকবে। আর এই আচারটা বানানোর পরে ঠান্ডা করে নিয়ে পরিষ্কার একটা কাচের বয়ামে ভরে রাখতে হবে এবং এটা 2 থেকে 3 দিন পর যদি খান তাহলে কিন্তু বেশি মজা লাগবে।